আমার এইটা জীবন হচ্ছে না।
এই কালারটা অনেক পছন্দ আমার,
আর সাইপান কোথায়?
টকটকে কালার।
সাইপান ঘরে ঘুমাচ্ছে।
সাইপান ভাইয়া চা মুখে দেবে না আজকে?
যাচ্ছে না, ওই কোথায়?
এই,
মাইক করি
সাইপান না, একটু ভারী হবে, আমি তো কাঁধে করে নিতে
না বাহ,
ও কি ঠিক বান্ধে তুই এর মধ্যে আমি দাঁড়া আপনার ফাঁদা করে ঘরে আসি।
পারবো। সাইপান
বসো উঠলে না
কাঁধে উঠতে পারবা? সাইপান উঠতে পারবা?
আয় ধাক্কা দিয়ে না, পড়ে যাবে।
না না করো না, ব্যথা দেবেন ঠিক আছে না?
ওটো।
আচ্ছা এই তো
হ্যাঁ
জানতাম জিনিসপত্র গেছে,
বিসমিল্লাহ।
হ্যাঁ
দেখেছি তোমার আগে
আয় তোমরা যা যা করলা বলো,
বানাইলো।
সে মনে মনে ওই ওই
বিসমিল্লাহ জাযাকাল্লাহ।
যা যা করলা।
বিসমিল্লাহ
জাযাকাল্লাহ।
চা কই তোমাদের? তোমাদের চা দেওয়া লাগবে না?
সাইপানের আর আমার সব থেকে বেশি চিনি দিয়েছে।
নাও খেয়ে নাও।
আমারও
বিসমিল্লাহ বলে খাও সবাই, বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ বলে কি হাতে খেতে হয়? কোন হাতে খেতে হয়?
ডাইন হাত, ডাইন ডাইন হাতে এইটা।
ডান হাত কোনটা? হুম ঠিক আছে, একটু নাড়াই নাও।
সাইপানের আমি
খাওয়া শেষে কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ,
সবাই বলছে না কেন?
হ্যাঁ না,
আলহামদুলিল্লাহ,
আয় মামু তুমি বলো, খাওয়া শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আয় চাচু, তাসু মিয়া তুমি বলো, বলো কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ বলো।
আজকে চাটা মজা হয়েছে?
হ্যাঁ
মাশাআল্লাহ বলতে হয়, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখন বিসমিল্লাহ।
লাল কালো আর হলো হয়
লাল লাল কালো লাল ব্ল্যাক
তো দুধ করলেন
হ্যাঁ তোমার তাসিন ভাই কোথায়?
white black white black পাসিন বা বাড়ি।
এ পাশে কি সাইফান?
হ্যাঁ
তোমরা এতদিন কোথায় ছিলে? চাচু তোমরা কোথায় ছিলে?
জেলখানে আটকে হয়েছিল ওরা, তাই না?
কেন
জেলখানে হলো একবার আটকেছিল।
কই
তোমরা কোথায় ছিলে এতদিন?
আমি তাই হলো ঢাকায় গেছি, আমি ঢাকায় গেলাম
তা বলো কইছিল
ঢাকায় কি করছিলে তোমরা? চাকরি করতে গেছিলে?
না, থাকছিল।
তাহলে থাকছিলাম, কোথায় থাকতে? নাও তোমার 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 আব্বুকে একটা চা দিয়ে এসো।
ধনবাড়িয়ার হলো ঢাকায় গেলাম।
তোমার আব্বু আর আম্মুকে দুইটা চা দিয়ে এসো, যাও।
যাও দেখলে
আজকে বিস্কুট নেই কেন?
এই নিচে লাভ আবার নিচে লাভ নিচে লাভ।
বিস্কুট নেই কেন?
আছে, আমি নানু আছে।
ও দেখেছে কনে বিস্কুট আছে ওইটি জানবে।
দেখবা কোথায়?
ভাইয়া কতদিন পরে এসেছে না? কোথায় ছিল জানো তো? কোথায় ছিল?
আমি জানতাম
আইন ভাইয়া
কোথায় ছিল?
ভাইয়ার নানু বাড়ি ছিল।
শীত বাজাইছে।
নানু বাড়ি গেছিল।
আইন ভাইয়া
তুমিও গেছিলে? হুম।
চাচু আমার খাওয়া শেষ।
খাওয়ার শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ
আর সবাই বলো, খাওয়ার শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
সবাই একবার আল্লাহু আকবার বলো তো জোরে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার
আল্লাহু আকবার
আর একবার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বলো তো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে, জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ খাইর।